এক গৃহবধূকে ধর্ষণের দায়ে দশ বছরের সাজা পেল অভিযুক্ত। ওই অভিযুক্তের নাম নিমাই দাস, বয়স পঁয়ত্রিশ বছর। উল্লেখ্য, দু হাজার বিশ সালের ত্রিশে আগস্ট বিকেলে বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকার এক গৃহবধূ ধান খেতে কাজ সেরে বাড়ি ফেরার পথে ওই গৃহবধূর পথ আটকায় নিমাই দাস নামে একই এলাকার এক ব্যক্তি। তারপর জোরপূর্বক ওই গৃহবধূকে পার্শ্ববর্তী জঙ্গলে নিয়ে গিয়ে গৃহবধূকে ধর্ষণ করে এবং ধর্ষণের পর সংজ্ঞা হারিয়ে ফেলে ওই গৃহবধূ। ঘটনার বেশ কিছুক্ষণ পর জ্ঞান ফেরার পর বাড়িতে ফিরে গৃহবধূ তার স্বামীর কাছে সম্পূর্ণ ঘটনাটি জানায়। এরপর গৃহবধূর পরিবারের পক্ষ থেকে ঘটনার রাতেই অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করা হয় থানায় এবং মামলার পরিপ্রেক্ষিতে ঘটনার রাতেই অভিযুক্ত নিমাই দাসকে গ্রেপ্তার করে পুলিশ। বিলোনিয়া মহিলা থানার ওসি তথা তদন্তকারী অফিসার স্বপ্না ভৌমিক তদন্তক্রমে অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো একচল্লিশ, তিনশো ছিয়াত্তর, তিনশো পঁচিশ এবং পাঁচশো ছয় ধারায় মামলা গ্রহণ করে আদালতে চার্জশিট জমা দেয়। অবশেষে চোদ্দ জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর নিমাই দাসকে দোষী সাব্যস্ত করে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া আদালত।
শঙ্করলাল দত্ত বিবাদী নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ করেন। ঘটনাটা ছিল গত তিরিশ আট দুই হাজার বিশ সালে এই বিবাদী নিমাই দাস দক্ষিণ সোনাঝুরি এলাকার সাধনমালা ত্রিপুরাকে তার জমিতে কাজ সেরে আসার পথে বিকাল পাঁচটা তিরিশ মিনিটের সময় তাকে জোরপূর্বক আটক করে তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের মামলায় মামলা দেওয়ার পরে মাননীয় আদালতে চার্জশিট দাখিল করেন বিলোনিয়া ওমেন থানার দারোগাবাবু মহিলা স্বপ্না ভৌমিক মহোদয়া। তো আসামি নিমাই দাসের বিপক্ষে টোটাল চোদ্দ জন সাক্ষী মাননীয় আদালত গ্রহণ করেন। এই চোদ্দ জন সাক্ষীর মধ্যেই নিমাই দাসের দোষ প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে অদ্য তিরিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ মাননীয় আদালত নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ ঘোষণা করেন এবং আর্থিক জরিমানা করেন।
Bureau report, News Daily Bharat.